আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন, সবাই কিন্তু অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, আপু আপনি আমাদেরকে খুব সিম্পল একটি রেসিপি দেখাবেন যেটা দিয়ে খুবই ইজিলি আমরা রান্নাবান্না করে খেতে পারি। তো আমি যখন লাইভে প্রোগ্রাম করতাম সবাই আমাকে রিকোয়েস্ট করতেন, তবে যারা যেখান থেকে দেখছেন আমি জানি না কারা কতটুকু এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, যদি দেখে থাকেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আপু আমি এই রেসিপিটা দেখেছি এবং আপনারা হচ্ছেন আমার জন্যই এই রেসিপিটা বানিয়েছেন। তো কারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে চটজলদি কমেন্ট করে জানাবেন যে কার কাছে কতটুকু ভালো লেগেছে। তো ফার্স্ট টাইম আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ডিম খুব সুন্দর করে পোস্ট করে নিয়েছি। পোস্ট ডিমটা আসলে ভালো লাগে, ইচ্ছে করলে আপনারা পেঁয়াজ মরিচ দিয়েও ডিমটাকে ভেজে নিতে পারেন। That's it. আমি আজকে একটা ডিমই এভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা ইচ্ছে করলে এখানে একটা টমেটো অ্যাড করে দিতে পারেন। আমি জাস্ট সিম্পলভাবে এখানে আদা রসুন একটু একটু করে পেস্ট দিয়ে দিয়েছি, সেই সাথে হচ্ছে তেজপাতা, লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। That's it. আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, যেহেতু ডিম পোচের মধ্যে আমি লবণ দিয়েছি। আপনারা ইচ্ছে করলে টমেটো দিতে পারেন একটা, যদি বেশি সিম্পল খেতে চান তাহলে না দিলেও পারেন, কারণ সবাই এই রেসিপিটা হচ্ছে প্রবাসী ভাইয়াদের জন্য। প্রবাসী ভাইয়ারা অনেক সময় আমাকে বলেছিল, বাট আমি আর সময়ের জন্য তেমন একটা রেসিপি তখন বানাতে পারি নাই। তো এই রেসিপিটা যখন আমার মেয়ে খেতে চেয়েছিল তো ভাবলাম আমি আমার ভাই বোনদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। তো এই তো দেখছেন আমি কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোল এখন এই পর্যায়ে আমি জিরে গুঁড়া দিয়ে দিব। আর জিরে গুঁড়োটা দিয়ে আর একটু ভালো করে ফুটে উঠলেই তখন আমি ডিম পোস্টটা দিয়ে দিব। আর এখানে ইচ্ছে করলে আপনারা পেঁয়াজ মরিচ দিয়ে ভেজেও দিতে পারেন বা ভাপা ডিমও দিতে পারেন, এটা হচ্ছে যার যার ইচ্ছে। কিন্তু আমি ভাপা ডিমের রেসিপিটাও আছে, আসলে সেটা খেলে মনে হবে না যেন আপনি ভাপা ডিম খাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ভালো লেগেছে। আর যারা যেখান থেকে দেখছেন যদি আমার কথাগুলি ভালো লেগে থাকে আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার উৎসাহটা বেড়ে যায়। তো ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম লোভনীয় লাগছে, কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। জাস্ট সিম্পলভাবে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ ছিল বন্ধুরা। আপনারা ইচ্ছে করলে ডিমের মধ্যে অনেক মশলা অ্যাড করতে পারেন, আমি ইচ্ছে করে করিনি, হালকাভাবে আপনাদেরকে এই রেসিপিটা আমি দেখানোর চেষ্টা করেছি আমি আমার মনের মতো করে। তো বন্ধুরা দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগছে। আর ঝোলটা হচ্ছে যার যার ইচ্ছে, কেউ ঝোল ঝোল পছন্দ করে, কেউ মাখা মাখা পছন্দ করে। তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে এটা আমার রেসিপি না, আমার মেয়ে খুব পছন্দ করে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম।